ছোট্ট সোনামণিরা, চলো আজকে আমরা স্বরবর্ণ লিখি এবং স্বরবর্ণ দিয়ে শব্দ আঁকি। স্বরে অ, স্বরে অতে অলি। আজকে আমরা আঁকবো স্বরে অ আর স্বরে অতে অলি। স্বরে অ আঁকা শেষ, এখন আমরা আঁকবো স্বরে অতে অলি। অলি মানে মৌমাছি। এখন আমরা মৌমাছি আঁকবো। মৌমাছি আঁকা শেষ, এখন আমরা আঁকবো ফুল। এরপরে মৌমাছি, ফুল এবং স্বরে অ রং করব। চলো আঁকা শেষ করি, আঁকা শেষ করে রং করি। আমাদের আঁকা এবং রং করা শেষ। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।